লক্ষ্মীপুরে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপন করা হয়েছে বৈশাখী টেলিভিশনের প্রতিষ্ঠাবার্ষিকী। এই উপলক্ষে শনিবার সকালে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের হলরুমে কেক কাটা ও আলোচনা সভার আয়োজন করা হয়। পরে বৈশাখী টেলিভিশনের ২১ বছর পদার্পণ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি করা হয়। লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সভাপতি হোসাইন আহমদ হেলালের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন লক্ষ্মীপুর জেলা জামায়াতে ইসলামীর সাবেক সেক্রেটারি ফারুক হোসাইন নুর নবী। বিশেষ অতিথি ছিলেন লক্ষ্মীপুর বণিক সমিতির সেক্রেটারি আবুল কালাম আজাদ, লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি আ.হ.ম. মোস্তাকুর রহমান, সেক্রেটারি সাইদুল ইসলাম পাবেল সহ আরো অনেকে। এ সময় বক্তারা বলেন, ২ দশক ধরে বৈশাখী টেলিভিশন বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনা সহ বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্য লালন করে আসছে। লক্ষ্মীপুরের উন্নয়ন সম্ভাবনা নিয়েও কাজ করে যাচ্ছে চ্যানেলটি। সর্বোপরি বৈশাখী টেলিভিশনের উত্তরোত্তর সফলতা কামনা করেন তারা।
যে বৈশাখী টেলিভিশনটা বাঙালির সংস্কৃতি, বাঙালির ঐতিহ্য নিয়ে, ঐতিহ্যকে ধারণ করে বৈশাখীটা চালু হয়েছে।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.